আফগানিস্তানে মৃত্যু বেড়ে ৯০০, আন্তর্জাতিক সাহায্যের আহ্বান। ভয়াবহ ভূমিকম্পে বিধ্বস্ত হওয়ার পর আন্তর্জাতিক সাহায্যের আহ্বান জানিয়েছে তালেবান সরকার। দেশটির পূর্বাঞ্চলীয় কুনার প্রদেশে রবিবার আঘাত হানা ৬.০ মাত্রার ভূমিকম্পে এ পর্যন্ত কমপক্ষে ৯০০ জনের মৃত্যু হয়েছে এবং আরও ৩,০০০-এরও বেশি মানুষ আহত হয়েছেন। দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়, সোমবার রাত পর্যন্ত উদ্ধারকর্মীরা জীবিতদের সন্ধানে তৎপরতা চালায়। পাহাড় ঘেরা প্রত্যন্ত গ্রামগুলোতে কাদা ও পাথরের তৈরি ঘর বাড়ি ধসে পড়ে বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। দুর্গম পাহাড়ি এলাকা ও খারাপ আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান পরিচালনায় চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। ভূমিকম্পটি ছিল অগভীর, যা ভূপৃষ্ঠ থেকে মাত্র ৬ মাইল গভীরে সংঘটিত হয়। এ ধরনের অগভীর ভূমিকম্প সাধারণত সবচেয়ে বেশি ধ্বংসাত্মক প্রভাব ফেলে। আফগানিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র ইউসুফ হাম্মাদ মঙ্গলবার জানিয়েছেন, নিহতের সংখ্যা বেড়ে ৯০০-তে দাঁড়িয়েছে এবং আহতের সংখ্যা ৩,০০০ ছাড়িয়েছে। কর্তৃপক্ষের আশঙ্কা, উদ্ধার দলগুলো যখন আরও দুর্গম ও বিচ্ছিন্ন এলাকায় পৌঁছাবে, তখন হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। ভূমিকম্প আঘাত হানার ২৪ ঘণ্টারও বেশি সময় পার হলেও অনেক জায়গায় পৌঁছাতে পারেনি উদ্ধারকারীরা। কাবুলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র শরাফত জামান ভূমিকম্পের ধ্বংসযজ্ঞ মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমাদের সহায়তা প্রয়োজন, কারণ এখানে অনেক মানুষ তাদের জীবন ও ঘরবাড়ি হারিয়েছে। হোসেন মোহাম্মদ আরমান, দশদিক।